আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানে জাবেদা প্রস্তুত করি তো সেক্ষেত্রে উত্তোলন সংক্রান্ত জাবেদা কিভাবে করা যায় নিয়ম আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো উত্তোলন সংক্রান্ত জাবেদার ক্ষেত্রে আমরা জানি বিভিন্নভাবে উত্তোলন করা যায়, যেমন নগদ উত্তোলন করা যায় ব্যবসা হতে, আবার পণ্য উত্তোলন করা যায়, পণ্য উত্তোলন করলে ক্রয় কমে যায়, আবার ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করা যেতে পারে, আবার বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করা হয়। তাহলে উত্তোলন হিসাব সবসময় ডেবিট হয়, আর ক্রেডিট হবে কখনো নগদান যদি নগদ উত্তোলন করা হয়, কখনো ক্রয় যদি পণ্য উত্তোলন করা হয় তাহলে ক্রয় ক্রেডিট, যদি ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হয় তাহলে ব্যাংক ক্রেডিট, আর যদি বিক্রয় মূল্য উত্তোলন করা হয় তাহলে বিক্রয় ক্রেডিট। যাই আমি আর একটু আলোচনা ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। উত্তোলনের ফলে উত্তোলন বৃদ্ধি পেলে উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে উত্তোলন করলে, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে। আচ্ছা, এখন এই উত্তোলনটা যদি নগদে করা হয় তাহলে উত্তোলন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। এই যে নগদে উত্তোলন করা হলে ব্যবসা হতে জাবেদাটা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর এই উত্তোলন যদি পণ্য উত্তোলন করা হয়, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করা হয়, তখন জাবেদা হবে উত্তোলন ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে উত্তোলন কিন্তু ডেবিট হচ্ছে, আর যদি পণ্য উত্তোলন করা হয় তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। যদি ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হয়, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, ব্যাংক হতে অবশ্যই ব্যক্তিগত প্রয়োজনের কথাটা উল্লেখ থাকতে হবে, সেক্ষেত্রে জাবেদা হবে উত্তোলন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, উত্তোলন ডেবিট, ব্যাংক ক্রেডিট, যদি ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন হয়। আর যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন হয়, এক্সেপশনাল আইটেমের নিচেরটা মাঝে মধ্যে থাকে পরীক্ষায়, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, তো বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে জাবেদা হবে উত্তোলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করা হলে। তো এই আমি একসাথে সবগুলি দেখিয়েছি, পরবর্তীতে আমি ধারাবাহিকভাবে একটা একটা করে লেনদেন উত্তোলন সংক্রান্ত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। শিক্ষার্থীদের অনুরোধে আমি ক্লাস নিই। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।